গিয়েছিলাম, তার চিকিৎসার খোঁজ খবর নিলাম এবং তাদেরকে বললাম যে কারা এর সাথে জড়িত তারাও দেখুক, আমরাও খোঁজ নেই, আইন শৃঙ্খলা বাহিনীও দেখছে। সব মিলে প্রকৃত অপরাধী যারা তাদের বিরুদ্ধে অবশ্যই যাতে আইনগত ব্যবস্থা নেওয়া যায়, সামাজিক ব্যবস্থা নেওয়া যায়, বা রাজনৈতিক দলের কেউ হলে রাজনৈতিক যাতে ব্যবস্থা নেওয়া যায়, এ ব্যাপারে সবাই পদক্ষেপ নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেব। আর যেহেতু নাগরিক ঐক্য এবং বিএনপি আমরা দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, আমাদের যুগপৎ আন্দোলনের একটি রাজনৈতিক দল, সেই কারণে এটা আমাদের নৈতিক দায়িত্ব যে তাদের পাশে এসে দাঁড়ানো বা তাদের বিপদে আপদে পাশে থাকা, এবং যাতে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে যাতে আওয়ামী লীগের দোসররাও এর সাথে জড়িত থাকতে পারে।
প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে আপনাদের দলের লোকজনের সম্পৃক্ততার কথা।
এটা এরকম হচ্ছে, এরকম বলতেছে, কিন্তু ঘটনা তো ওখানে আসলে অন্ধকার ছিল। আবার এরকম তথ্য আমার কাছে আছে যে নাগরিক ঐক্যের মধ্যে দুটো গ্রুপ, শহীদুল ভাইয়ের একটা গ্রুপ, আবার বাচ্চার একটা গ্রুপ। এখন তারাও এর সাথে জড়িত কিনা সবই এখন মানে বিষয়টা হচ্ছে যে অন্ধকারের মধ্যে। এই জন্যে ওই বিষয়টা নিয়ে মনে হয় আমরা সম্মানিত সাংবাদিক যারা আছেন, আমার মনে হয় যে আপনারা ওইভাবে কাউকে সরাসরি দোষারোপ না করে একটু অপেক্ষা করেন। আর রাজনৈতিক একজন কর্মী হিসাবে আর এক রাজনৈতিক কর্মী যেহেতু একটা আহত হয়েছে, তার চিকিৎসা আল্লাহর রহমতে সে ভালো আছে, ভালো হবে আশা করি। এবং শিবগঞ্জে যেহেতু একটা দীর্ঘদিন সহ অবস্থান আছে সমস্ত রাজনৈতিক দলের মধ্যে, পরবর্তীতে বা ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে এ ব্যাপারে যাতে আমরা সব দলের নেতাকর্মীরা যাতে সচেতন এবং সচেষ্ট থাকি, এ ব্যাপারে সবাইকে আমি অনুরোধ করব। ধন্যবাদ স্যার।